কথা নেই বার্তা নেই, যত রাজ্যের ঝামেলা এসে আমাদের ঘাড়ে পড়লো। আরে বাবা, নিজেদের বাড়ির অশান্তি নিজেরা মেটাতে পারবি না তো তেমন কাজ করা কেন?
তুমি কি আমাকে কিছু বলছো কাকিমা?
না বাছা, আমি তোমাকে কিচ্ছু বলছি না, আমি আমার এই কপালের দোষ দিচ্ছি। ছি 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 কাকুলি, ও পাড়ায় ভাসুর ঠাকুরকে সবাই ছি ছি করছে। এখনো সময় আছে, আমি তোর মায়ের সাথে কথা বলছি, তুই বরং ও বাড়িতে ফিরে যা, ওদের পছন্দ মতন ছেলেকে বিয়ে কর। ওরে ওদের সম্মানের কথাটাও তো একবার ভাববি।
কখনো নয়, কখনো না। তাদেরও ভাবা উচিত ছিল তাদের মেয়ের সুখ কোথায়, কি পেলে তাদের মেয়ে খুশি হবে, সুখী হবে। আর একবার যে জায়গা থেকে আমি মুখ ফিরিয়েছি, কখনো আমি সে জায়গায় ফিরে যাব না।
তা যাবে কেন? বাবার মুখে চুনকালি মাখিয়েছ, এখন কাকার মুখে না মাখালে নয়। সত্যি কাকুলি, আমি অবাক হয়ে যাই, ভাসুর ঠাকুর এত করেছে তোর জন্য, আর তুই কিনা শেষমেশ ওনার তোকে নিয়ে কত গর্ব, আর তুই ছি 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 ছি।
অসম্ভব! তোমার কি মাথা খারাপ হয়ে গেছে ঠাকুরপো? আমি মা হয়ে যতটা অন্ধ হইনি, তুমি তো কাকা হয়ে কাকুলির স্নেহে তার থেকে বেশি অন্ধ হয়ে গেছো।
দেখো বৌদি, আমি মানছি এই সম্বন্ধটা আমরা যেমনটা চেয়েছিলাম কাকুলির জন্য তেমনটা নয়, কিন্তু দেখো ছেলেটা তো ব্রিলিয়ান্ট, আজ না হোক কাল তো একটা রেসপেক্টেবল চাকরি পাবেই। দাদা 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 তুমি কিছু বলো।
আমি কি বলবো, আমার কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। জানিস নড়ু, এতদিনে আমার মনে হচ্ছে এই সংসারে আমি একজন পঙ্গু অসহায় বোঝা মাত্র। এতদিন তো মনে করতাম যে সেই আমার মেয়েটাই আমার জোর, তার জোরেই আমি সক্ষম। মেয়েটা চলে গিয়ে আমি যে সত্যিকারের পঙ্গু হয়ে গেলাম নড়ু।
এই চুপ করো তো, একদম চুপ করো তুমি। মেয়েদের মতো একদম চোখে জল ফেলবে না। আমাকে দেখো তো, এসব পরিস্থিতিতে শক্ত থাকতে হয়। নরু ঠাকুরপো, তুমি একটা কাজ করো তো, তুমি তোমার বাড়ির থেকে মেয়েটাকে বের করে দাও। থাকার জায়গা কোথাও না পেলে দেখবে সুরসুর করে ঠিক ফিরে আসবে।
বৌদি বৌদি এটা আমার পক্ষে অসম্ভব, আমি পারবো না বৌদি। বাড়ির মেয়েকে কি করে বাড়ি থেকে বের করে দেবো? আর তাছাড়া তোমরা তো ওই মেয়ে যে দেখেছো বলো।
আমি আমি আমার মেয়েকে চিনি, একবার যখন জেদ করে বেরিয়ে গেছে আর ফিরবে না সে, আমি জানি।
ওই ছেলে কি স্বামী হিসেবে বরণ করবে? এ আমি কিছুতেই চোখে দেখতে পারবো না।
দাদা দাদা দেখো, আমার সঙ্গে ছেলের কাকার কথা হয়েছে, ওরা খুব ভালো মানুষ, আর তাছাড়া ওরা কাকুলিকেও মানে খোলা মনে মেনে নিয়েছে। এবারে আমাদের দিক থেকে একেবারে হাত তুলে দিলে কি করে চলবে বলো? এই বাড়ি থেকেই না হয় নমো নমো করে, দেখো হাজার হোক মেয়েটা তো আমাদের, যতই দোষ করুক না কেন।
বেশ তো, তোমার যখন এত মায়া ঠাকুরপো, তুমি একটা কাজ করো, তোমার বাড়ির থেকে মেয়েটাকে বিয়ে দিয়ে দাও। যাও বাড়িতে মণ্ডপ বাঁধোকে। আমরা না এ বিয়েতে থাকবো, না ওর বিয়ের জন্য এক পয়সা খরচা করব। পন্ডিচেরি যাবার জন্য আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এক মাসের জন্য সেখানেই চলে যাব। তুমি দাঁড়াও ঠাকুরপো, আমি বাড়ির চাবির গোছাটা তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি তোমার জিম্মায় রেখো।
বৌদি, বৌদি শোনো, বৌদি, বৌদি শোনো। দাদা, দাদা তুমিও কি?
থাক কাকিমা, অনেক হয়েছে। আমি আজ এই মুহূর্তে তোমাদের বাড়ি ছেড়ে বেরিয়ে চলে যাব। আমি কারোর পথের কাঁটা হয়ে থাকতে চাই না এবং কারোর অসুবিধা তো আমি তৈরি করতে চাই না।
ওরে কাকলি শোন, কোথায় যাচ্ছিস কাকলি?
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।